তো মোটামুটি এখান থেকে সবাই হেঁটেই যাবে না গাড়িতে আসছে?
না, হেঁটে যাবো।
হেঁটেই যাবে। কত দূর?
এখান থেকে আধ ঘন্টা, আধ ঘন্টা লাগবে।
আধ ঘন্টা হাঁটতে হয় তাই তো?
হ্যাঁ।
ওকে। জয় মহাকাল, জয় মহাকাল, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তো welcome to শেওড়াফুলি.
কাজল চোখে স্বপ্ন ছিল, মনে ছিল কত আশা।
তো এখন এসে গেছি একদম সেই শেওড়াফুলি ঘাটেতে। আর এখানে আসার কারণ এখানে সেই বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য। জাস্ট এখানে জল ঢালার জন্য কিন্তু তৈরি চলছে, আর আমরাও প্রায় রেডি হয়ে গেছি। তো চলুন দেখতে থাকুন। নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গিয়েছি একদম তারকেশ্বরের কাছাকাছি, মানে জল ঢালতে যাবো তারকেশ্বর, তো সেই জন্যই এখন রয়েছি শেওড়াফুলি ঘাটকে যাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই ড্রাম ট্রামগুলো রয়েছে, মানে এতে করে জল নিয়ে আসতে হবে। তো শেওড়াফুলিকে যাওয়ার পথে কিন্তু অনেক এরকম অসংখ্য এরকম ছোটো ছোটো প্লাস্টিকের, বড় বড় প্লাস্টিকের সমস্ত দোকানপত্র এদিকে রয়েছে। তো পুরোপুরি কিন্তু এখন রেডি হয়ে গেছি একদম, দেখতেছেন ড্রেস ট্রেস পরে নিয়েছি আর ব্যাগটা নিয়ে যাচ্ছি, কারণ ব্যাগে তো ড্রেস রয়েছে। আর ওখানে স্নান করবো সেই শেওড়াফুলি ঘাটেতে, আর স্নান করে ওখান থেকে কিন্তু পুরোপুরি আমরা সেই জল তুলবো। আর জলের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ড্রাম ট্রাম সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। যেহেতু গাড়ি নিয়ে এসেছি, গাড়ি পার্কিং এই জায়গায় পার্কিং করা হয়ে গেছে। আর গাড়ি পার্কিং করেই জাস্ট এখানে মনে হচ্ছে ট্রেন ফেন যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। হ্যাঁ, ট্রেন লাইন আছে, তো এই জায়গায় জাস্ট ট্রেন কিন্তু যাচ্ছে। তো চলো, শেওড়াফুলি হয়তো এখানটাতেই রয়েছে, আমার জানা নেই। দেখুন এখানে কিন্তু গেট রয়েছে, আর গেটের কাছে কিন্তু ট্রেন লাইন রয়েছে। জাস্ট ট্রেনটা কিন্তু এইমাত্র বেরিয়ে গেল এখান দিয়ে। তো দেখতে পাচ্ছেন আর একটা এখানে লোকাল ট্রেন আসছে, জাস্ট আপনার দিকে দেখাচ্ছি কীরকম স্পিডে যাচ্ছে। জাস্ট দেখুন এখানে কিন্তু একটা পারাপারি রিস্কের ব্যাপার। যাই হোক, রিস্কে কোনো রকমভাবে হয়নি, কারণ এখানেতে পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে। জাস্ট অল্প টাইমের মধ্যে কিন্তু প্রচুর তাড়াতাড়ি কিন্তু কুইক ফাস্ট এখানে কিন্তু পার করে দিচ্ছে। তো ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি একদম সেই শেওড়াফুলির যে ঘাট, ঘাটের এখানে সেই মেন গেট রয়েছে। আর গেটের সামনে আমরা এখন কিন্তু প্রবেশ করবো। তো জাস্ট দেখাচ্ছি আপনার দিকে, এখানে দেখুন রেলিং দেওয়া রয়েছে দু সাইড দিয়ে, মানে এক সাইড দিয়ে যাওয়া আর এক সাইড দিয়ে আসার জন্য। জাস্ট আমি যেহেতু প্রথমবার আসছি, আর এই প্রথমবারে দিয়ে আপনার দিকে দেখাচ্ছি এখানে দৃশ্যটা, মানে কীরকম লেভেলের এই জায়গায় ভিড় হয়।
এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমার দেওয়া।
আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার কিন্তু সেরকমভাবে ভিড় আমরা দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি এই শ্রাবণ মাসের বাবার জন্মদিন সেই সোমবারতেই কিন্তু এখানেতে সেই ভিড়ভাট্টাগুলো হয়। আর এখানে জাস্ট একটা শ্রী চৈতন্যদেবের কিন্তু একটা মূর্তি রয়েছে, যাই দেখাচ্ছি। আর এখানে হয়তো প্রচুর ভিড় হয়, সেই জন্য এরকম দোকানদানি করা রয়েছে। আর যাতে যেহেতু বর্ষাকালে কোনো রকমের প্রবলেম না হয়, সেই যেহেতু কিন্তু এখানে এই সমস্ত প্যান্ডেল ট্যান্ডেলগুলো করে রাখা হয়ে রয়েছে জাস্ট এর ভিতরে আশ্রয় নেওয়ার জন্য।
গড়া মানুষ যে তাই গাই গো তোমারই জয় গান। প্রণাম তোমায় হে।
শেওড়াফুলির ঘাট, আর এই শেওড়াফুলি ঘাটেতেই এখন কিন্তু দেখতে পাচ্ছেন অনেকে দর্শক বৃন্দরা এখানে রয়েছে, অর্থাৎ সেই বাবার ভক্তরা রয়েছে যারা কিন্তু এখানে স্নান করে, অর্থাৎ এখান থেকেই কিন্তু সেই জলে ডুবে কিন্তু জল নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর অনেক ভক্তরা কিন্তু এই দিকেতেও দাঁড়িয়ে রয়েছে। এটা যাই হোক শেওড়াফুলি ঘাট এটা। আর এই ঘাটের সামনে কিন্তু আমি চলে এসেছি। জাস্ট দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক বৃন্দ, অর্থাৎ যারা যারা সেই দর্শনার্থী রয়েছে, অর্থাৎ শিবের বাবার যে ভক্তরা রয়েছে, সেই ভক্তরা কিন্তু এখন দেখতে পাচ্ছেন।
তোমার আসন জানি সবার উপর।
তো পুরোপুরি আমি কিন্তু এখন দেখতে পাচ্ছেন একদম সেই গঙ্গা অর্থাৎ জলেতে কিন্তু নেমে পড়েছি শেওড়াফুলির ঘাটে। আর এখান দিয়ে কিন্তু জল তুলে নিয়ে যাবো এখন, আর জল তুলে তারকেশ্বরে সেই বাবার মন্দিরেতে কিন্তু এখন ঢালতে যাবো। তো সেই জন্যই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বহু মানুষের আবির্ভাব ঘটে গেছে। দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু আসতে শুরু গেছে। প্রথমটা যখন এসেছিলাম তখন মনে হচ্ছিল কিন্তু এই জায়গাটা পুরোপুরি খালি খালি রয়েছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে যত বেলা হচ্ছে তত কিন্তু ভিড় আস্তে আস্তে কিন্তু বেড়েই চলেছে, আমি সেটাই দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, সোমবার দিন যদি আসেন এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর সোমবার বাদে যদি অন্য দিন, মানে যদি আমরা যেমন আজকে বৃহস্পতিবার এসেছি, আর অন্য দিনের তুলনায় কিন্তু এই বৃহস্পতিবার দিনটা আজকে যেটা দেখলাম সেখন কিন্তু ভিড় পরিমাণ অনেকটাই কম রয়েছে। মানে আমরা গাড়ি নিয়ে প্রায় ঢুকেই পড়েছি শেওড়াফুলি ঘাটের কাছাকাছি, আর সেখানে কিন্তু গাড়ি পার্কিং করে তারপর কিন্তু আমরা এখানেতে এসেছি। আর এখান থেকে জল তুলে নিয়ে গিয়ে কিন্তু সেই একদম তারকেশ্বরে কিন্তু আমরা জল ঢালবো। কেমন লাগছে বলো এখানে এসে কেমন লাগছে?
একদম দাদা, খুবই ভালো লাগছে, এত সুন্দর ওয়েদার, তারপর এত জল বেড়েছে, কি লাগছে।
ওটা জলটা বাড়ছে এখন না, অনেক কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, জল আস্তে আস্তে বাড়ছে, জোয়ার আছে না, জলটা বাড়ছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, জোয়ার রয়েছে। আর এই যে আজকে বলছি, এই যে এখান থেকে কতক্ষণ যেতে হবে, মানে কত দূর?
এখান থেকে আধ ঘন্টা লাগবে।
আধ ঘন্টা হাঁটতে হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে অনেকক্ষণ সময় লাগবে।
ওকে, হাঁটতে অনেকক্ষণ টাইম লাগে, 35 কিলোমিটার রাস্তা এখান থেকে।
হ্যাঁ, 35 কিলোমিটার না এখান থেকে। হ্যাঁ, আর গাড়িতে গেলে আধ ঘন্টা লাগে।
ওকে ওকে, গাড়ি থেকে আধ ঘন্টা। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু প্রায় 35 কিলোমিটারের মতো রাস্তার বাকি রয়েছে, এখনও পথ বাকি। অনেকেই কিন্তু এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গাতে এখনও কিন্তু সবাই সেই ডুব দিচ্ছে, আর আমরাও কিন্তু ডুব দেবো, সেই জন্য ড্রেস পোশাক আশাক পরে নিয়েছি। আর আপনারা দেখছেন এখানের ভিডিওটা, তো চলুন দেখতে থাকুন। এখানে একটা শিবের মন্দির রয়েছে, যেটা হচ্ছে রামেশ্বর শিবের মন্দির, আর তার কিন্তু চূড়াটা এখান থেকেই দেখা যাচ্ছে।
প্রণাম তোমায়
জাস্ট এইখানে একটা বটগাছ রয়েছে, আর বটগাছের নিচেও কিন্তু এই জায়গাতে মন্দির রয়েছে, আর সেখানে কিন্তু এখন পুজো পার্বণ চলছে। জাস্ট দেখুন অনেকেই কিন্তু এখানে আমাদের যত বৌদিমণিরা ও কাকা জেঠিমারা রয়েছে তারা কিন্তু এখন এখানে ডুব দিচ্ছে। তো জীবনে মোটামুটি ফার্স্ট টাইম আসলাম, আর এসে এখানে খুবই ভালো লাগলো এই জায়গাতে এসে, মানে জাস্ট কোনোদিন আসিনি, কি অনুমান হলো, মানে কি ইচ্ছা হলো এই বছর, যাই হোক এখানে এসে পৌঁছে গেছি।
তোমার আসন জানি সবার।
আর এখানে স্নান করতে এসে যদি কোনো রকমের প্রবলেম হয় সেই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বোর্ডগুলো রয়েছে, সমস্ত বোর্ড রাখা রয়েছে। আর এখানে প্রশাসনের তরফ থেকেও কিন্তু মোতায়েন করা রয়েছে, কারণ এখানে যদি কোনো রকমভাবে কোনো রকমের প্রবলেম হয়, মানে জলের মধ্যে যদি কেউ ডুবে ডুবে যায় তাকে তোলার জন্য কিন্তু বা এখানে সাহায্য করার জন্য কিন্তু এই বোর্ডগুলো রাখা রয়েছে পাশে পাশে।
তো পুরোপুরি আমার ডোবা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার যাবো, কিন্তু জলও তোলা হয়ে গেছে এই ড্রামেতে। এখানে দেখতে পাচ্ছেন ড্রামের জল, আর এই ড্রামে করে জল নিয়ে যেতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই বিভিন্ন জায়গা থেকে বাবা ব্রত হয়ে থাকেন, আর অনেকেই কিন্তু এখানে জল ঢালতে আসছে জাস্ট এখানে। বলছি তো বৌদি কোথা থেকে আসা হয়েছে জল ঢালতে বলো?
বালুঘাটা থেকে।
বালুঘাটা থেকে। কত দূর এখান থেকে?
অনেক দূর, বদলাল চোখ। হলদিয়া বালুঘাটা।
হলদিয়া থেকে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা এসেছি কোলাঘাট থেকে, মানে পাশাপাশি প্রায়। ঠিক আছে, হেঁটে হেঁটেই যাবে না এখান থেকে নাকি? তো তোমাদের নাম কি সব? তোমার নাম?
দেবশ্রী দাস। সুস্মিতা সাহু।
তোমার নাম?
পৃথা সাহু।
আচ্ছা, তোমার এখান থেকে সবাই হেঁটেই যাবে না গাড়িতে আসছো?
না, হেঁটে যাবো।
হেঁটেই যাবে। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন 30-35 কিলোমিটার রাস্তা, মানে পুরোপুরি রাস্তাটা কিন্তু একদম হেঁটেই যাবে। জাস্ট আপনার দিকে আমি দেখাচ্ছি, এখানে প্রচুর মানুষ কিন্তু রয়েছে, আর প্রচুর মানুষ কিন্তু এই জায়গায় জাস্ট এখন সেই জল ঢালার জন্য কেউ কেউ বাঁক রেডি করছে, আর কেউ কেউ কিন্তু সেই স্টেপ নিচ্ছে কীভাবে কি যাবে। আর আমাদের কিন্তু ডোবা কমপ্লিট, আর আমরাও কিন্তু এবার এখান থেকে রওনা দেবো।
আসন জানে সবার উপর।
যারা যারা চিন্তা করছেন যে বাইরে থেকে কোনো জায়গা থেকে কি কোনো ড্রাম ট্রাম বা কোনো কিছু নিয়ে আসতে হবে, হ্যাঁ যদি আপনারা নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন, আর যদি না নিয়ে আসতে চান তাহলে কোনো অসুবিধা নেই। প্লাস্টিক জাতীয় সমস্ত রকম জল তুলে নিয়ে যাওয়ার জন্য কিন্তু দোকানপত্র এই জায়গায় রয়েছে, জাস্ট আপনারা এখান থেকে জল নিয়েও যেতে পারেন। কাকা কোথা থেকে আসা হয়েছে?
পান্ডুয়া থানা হরদাসপুর থেকে এসছি।
আচ্ছা, কখন আসা হয়েছে তাহলে?
আমরা এসছি তখন 10:30।
10:30টার সময়।
হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি কী হয়, সোমবার দিনে বেশি ভিড় হয়, দেখতে পাচ্ছেন কীরকম।
হ্যাঁ, সোমবার দিন বেশি ভিড় হয়, আজকে খালি, ওই জন্যই এসছি, ভিড়ে যেতে পারবো না, ওই জন্যই এসছি।
আজকে একটু খালি খালি রয়েছে তাই? হ্যাঁ হ্যাঁ,
আজকে শুক্রবার দিন জল ঢালবো।
ওকে ওকে। তো কোনো অসুবিধা নেই, পায়ে হেঁটেই যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পায়ে হেঁটে যাওয়া হবে।
তো পায়ে হেঁটেই কাকুরা যাবে, জাস্ট দেখতে পাচ্ছেন এই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন ঠিক আছে।
বাঁচিয়েছ কত তুমি অকাল মরণ, আমার মানব শুধু।
মানে বেশিরভাগই যারা আসে অ্যাকচুয়ালি বাবার যারা ভক্ত, মানে বাবার যারা জল ঢালতে আসে, তারা কিন্তু পায়ে হেঁটে মানে বেশিরভাগই যাতায়াত করে। দেখাচ্ছি দেখুন একটা বিশাল বড় কিন্তু জাহাজের মতো, এটা কি লঞ্চ বা ট্রলার বা যাই হোক কিছু হবে, এটা কি আমি ঠিক জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
জাস্ট দেখুন এখানে কিন্তু এই ঘাটেতে যাতে না কেউ মানে বেশি দূরে চলে যেতে পারে, সেই জন্য কিন্তু এখানে জলের সাইডে কিন্তু এইভাবে গার্ড দেওয়া রয়েছে, পতাকা দিয়ে, বুঝতে পারছেন, পতাকা দিয়ে এভাবে কোনো কিছু বাঁশ দিয়ে কিন্তু গাড়া রয়েছে। মানে এখানে এর বাইরে কিন্তু আর যাওয়া নিষেধ, জাস্ট দুটো গন্ডি দেওয়া রয়েছে। সামনে এখানে দেখতে পাচ্ছেন একটা পতাকা দেওয়া রয়েছে, মানে এরপরে যাওয়াটা নিষেধ। আবার যদি জল কমে তাহলে কিন্তু সেই দূরেতে কিন্তু সেই পতাকার পর কিন্তু আর যাওয়া নিষেধ। তো এটাই পর্যন্ত এখানে নির্ধারিত কিন্তু করা দেওয়া রয়েছে। আর জাস্ট এখানে কিন্তু অনেকে এখনও আসছে, জাস্ট দেখতে পাচ্ছেন। আর প্রচুর মানুষ কিন্তু অলরেডি আসতেও শুরু করে দিচ্ছে। জাস্ট একটু আগে পর্যন্ত কিন্তু অনেকটাই কম ছিল, আর এখন কিন্তু আবার আসতে শুরু করে দিচ্ছে। জাস্ট এখন কিন্তু আমরা তিলক কেটে নেবো, তো চলুন।
ওম ভগবান বিষ্ণু মঙ্গলম গুরুরা সর্ব মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনহরি। ওম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায়।
তো তিলক কাটা কিন্তু আমাদের হয়ে গেছে, জাস্ট আরেকটু হয়তো বাকি আছে। তো দেখুন এখন কিন্তু আমাদের পুরোপুরি জল নেওয়া হয়ে গেছে, আর আমরা জল নিয়ে নিয়েছি, যেহেতু ড্রামে করে নিতে হয়েছে, কারণ এখান থেকে সেরকম ঘড়ি রড়ি বা কোনো কিছু ব্যবস্থা নেই, আছে প্লাস্টিকের ঘটি, তো তার থেকে ভালো এখানে এই ড্রামে করে বেশি করে জল যাবে, সেই জন্য কিন্তু ড্রামে করে জলটা নিয়ে নিয়েছি। জাস্ট অনেক দাদা ভাইরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ছবি টবি তুলছে, তো দেখছি কথা বলে দেখছি কি ব্যাপার। বলি দাদা কোথা থেকে আসা হয়েছে? কোথা থেকে আসা হয়েছে?
আমরা হলদিয়া থেকে।
হলদিয়া। হলদিয়া থেকে।
হলদিয়া থেকে।
ও, তবে হেঁটেই যাওয়া হবে তাহলে একদম তারকেশ্বর।
আমরা হেঁটেই যাবো পুরো তারকেশ্বর হেঁটেই যাবো।
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন। জয় মহাকাল, জয় মহাকাল, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন একদম এখান থেকে কিন্তু সবাই সেই পায়ে হেঁটেই কিন্তু যাবেন, মানে সেরকমই চিন্তা ভাবনা এখানে দেখতে পাচ্ছি।
ଭିତରେ ମାସ ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ।
তো চলুন এখানের ভিডিওটা এখানেই শেষ করবো। আর আমরা কিন্তু জল নিয়ে উঠে পড়েছি ঘাট থেকে, আর অনেকে কিন্তু এখনো আসছে। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, অর্থাৎ তারকেশ্বরেরই আর একটা ভিডিও বা ব্লগ কোনো ভিডিও নিয়ে।